Hello everyone, welcome to Exam Guru Education. Exam Guru Education YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা SLST ইংলিশের 9 10-এ যে সমস্ত কোয়েশ্চেন্সগুলো চ্যালেঞ্জ করব সেই সমস্ত কোয়েশ্চেন্সগুলো আমরা ডিসকাস করব। তো এখানে আমরা টোটাল 5টা কোয়েশ্চেন্স আমরা চ্যালেঞ্জ করার টার্গেট নিয়েছি। ওকে, তো কোন কোন কোয়েশ্চেন্সগুলো আমরা চ্যালেঞ্জ করব অবশ্যই তোমরা কোয়েশ্চেন্সগুলো জানাও। আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন্সের ডাউট থাকে, চ্যালেঞ্জ করতে চাও, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।
ফার্স্ট অফ অল আমরা যে কোয়েশ্চেন্স চ্যালেঞ্জ করব সেটা হচ্ছে the new teacher tried her best to get dash her ideas to her students. এখানে কমিশন থেকে যে আনসারটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে across, option number C across দেওয়া হয়েছে। বাট এটার অ্যাগেনস্টে আমরা চ্যালেঞ্জ করব অপশান নাম্বার এ থ্রো আমরা চ্যালেঞ্জ করব, কারণ আমাদের কাছে যথেষ্ট এর প্রুফ রয়েছে এবং সেগুলো আমরা অলরেডি পিডিএফ আকারে কনভার্ট করেছি এবং সেগুলো চ্যালেঞ্জের জন্য সাফিসিয়েন্ট প্রুফ। ওকে, তাহলে এই কোয়েশ্চেন্সটা আমরা চ্যালেঞ্জ করব। নেক্সট যেটা আমরা চ্যালেঞ্জ করব সেটা হচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট চ্যালেঞ্জ করব। দেন আমরা যেটা চ্যালেঞ্জ করব সেটা হচ্ছে the Indian athletics were moved dash they arrived at Delhi airport. এখানে কমিশন থেকে আনসার দেওয়া হয়েছে option number B as soon as, as soon as এটা দেওয়া আছে আনসার কিতে, কিন্তু এটার এগেনস্টে আমরা চ্যালেঞ্জ করব অপশান সি ওয়াইল। এটারও কিন্তু যথেষ্ট প্রুফ রয়েছে, অলরেডি পিডিএফ আকারে সেটা কনভার্ট করেছি এবং সেটা আজকের মধ্যে আনসার কিতে চ্যালেঞ্জ করার টার্গেট রয়েছে। নেক্সট যেটা রয়েছে, নেক্সট রয়েছে she admitted that she had lied. এখানে কি ক্লজ ইউজ করা হয়েছে সেটা বলেছি। তো এটা যেটা আনসার দেওয়া হয়েছে সেটা হচ্ছে নাউন ক্লজ। এর পাশাপাশি যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবাবিলিটি সেটা হচ্ছে মেন ক্লজ, অপশান ডি। তো এই কোশ্চেন্সগুলো তোমরা প্রত্যেকে চ্যালেঞ্জ করবে। ওকে, আর যদি কোনো কোশ্চেন্স আরও চ্যালেঞ্জ করতে চাও যেগুলো জয়নিং স্প্লিটিং যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে the Tokyo Olympics were only dash on Doordarshan. তাহলে এখানে যেটা রয়েছে টেলিকাস্টেড এবং টেলিকাস্ট, এই দুটো অপশানের মধ্যে কোনটি কিন্তু কনফিউজ রয়েছে। অপশান যেটা দেওয়া হয়েছে কমিশন থেকে সেটা হচ্ছে টেলিকাস্টেড, অপশান এ। সো এটার এগেনস্টে আমরা চ্যালেঞ্জ করব অবশ্যই, কারণ অপশান এ হওয়ার প্রবাবিলিটি বেশি রয়েছে। অপশান এ এবং অপশান বি বোথ কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে। যথেষ্ট এটার কিন্তু প্রুফ রয়েছে। সো অবশ্যই প্রত্যেকে এটা কিন্তু চ্যালেঞ্জ করবে। আর এই কোশ্চেন্সগুলো আমরা চ্যালেঞ্জ করছি, এর পাশাপাশি তোমরা কোন চ্যালেঞ্জগুলো এক্সট্রা চ্যালেঞ্জ করবে অবশ্যই তোমরা জানাবে, যে জয়নিং স্প্লিটিংয়ের হয়তো একটা প্রবাবিলিটি রয়েছে একটা কোশ্চেনের, তো সেই কোশ্চেন্সটা তোমরা চ্যালেঞ্জ করছো কিনা সেটা কমেন্ট জানাবে। আমরা এই কোশ্চেন্সগুলো চ্যালেঞ্জ করছি। আর এখানে আশা করছি যে এই কোশ্চেন্সগুলো চ্যালেঞ্জ করলে এখানে 3 থেকে 4 নাম্বার ইনক্রিজ হওয়ার প্রবাবিলিটি রয়েছে। তো যদি ইনক্রিজ হয় সেক্ষেত্রে নাম্বার কিন্তু প্রত্যেকের ইনক্রিজ হবে। যে যে চ্যালেঞ্জ করবে তার কিন্তু একার না। কিন্তু একটা বিষয় যেটা হচ্ছে, যতজন চ্যালেঞ্জ করবে ক্যান্ডিডেট, যত বেশি ক্যান্ডিডেট চ্যালেঞ্জ করবে সেই কোশ্চানের যে চেক করার প্রবাবিলিটি, সেই কোশ্চেন্সটার অ্যাগেনস্টে কমিশন কী করবে, সেই কোশ্চেন্সটাকে ভালোভাবে রিভিউ করবে, সেই কোশ্চেন্সটা সিনিয়রের কাছে পরামর্শ নেবেন। তো এই কোশ্চেন্সগুলো আশা করছি চ্যালেঞ্জ করলে নাম্বার ইনক্রিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে,
করার সময় এখানে লগ ইন করার পর এই অপশানটা আসছে। এটার কি সলিউশন, এটার কোনো সলিউশন আছে কি না অবশ্যই তোমরা জানাবে। যদি কারো এ বিষয়ে নলেজ থাকে অবশ্যই জানাবে, কারণ এটা নয় যে পাসওয়ার্ড ভুল বা ইউজার আইডি ভুল, কিচ্ছু নেই, সব কিছু রাইট রয়েছে, all is correct. Okay, so problem কি, এটার জন্য আমার চ্যালেঞ্জ করার, এটার জন্য আমি চ্যালেঞ্জ করতে পারছি না।